সমস্যা।
তুই আইছো কোথায়? হ্যাঁ,
তো বালু স্যার
তাইছো কোথায়? তা হালকা হালকা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে। কিন্তু আমাদের এখানে ব্লকটি এই পর্যন্ত রাখতে হবে, এরপরে বাকিটুকু দেখাবো, কেন সামনে অনেক বিপদ আছে। ওইগুলো কি ইয়ে দিচ্ছে না, লাইম কেনা যায় না?
কই ওগুলো এই যে বস্তা, বড় বড় বস্তা আছে, এই বালু লানগে সব।
হুম। টিরি টিরি টি টি। তো এটা হচ্ছে কর্ণফুলী নদী। তুই বেটা এই ফোনে কথা কওয়ার লাগে এই জিনিসগুলো দেখতে মিস করতেছিস যে ওইটা কিসের লাগিয়ে দিছে, ওইটা কিসের লাগিয়ে দিছে।
দেখ
তুই তোর যে অবস্থা, তুই মানে কথা কইতে কইতে নদী আর এখন খুঁজকে লাইতে পারো পাশে।
সমস মস।
এই হয়ে যান, ওই এগুলি কাজ হবে না, ওই এগুলি কাজ হবে না।
না, দেওয়ার ইচ্ছা নেই, দেওয়ার শখ নেই। জীবনে দেই নাই, দেখলাম যে চাকরি করছে একটা বার ছেলে আই নেই একদম। আল্লাহ হয়েছে মগর বিয়ে পরে রান্না
কোথায় যাব? ওই যে রাস্তা উঠে নিয়ে।
এই গাড়ি
রান্না লাগবে তো রান্না। রাতে দুই সকাল তিনটা তোমার ঘুমাই গেলে কেউ ডাকবে নাকি?
ও কেউ ডাকবে না, খাইয়ে হ্যাঁ খাইতেই
সকাল তিনটা, সকাল তিনটা।
হ্যাঁ,
ঘুমাইব।
উড়ে বাবা, এই
এ কিন্তু এইমাত্র এইমাত্র একটি গোল দিয়েছে।
কানাডায় কানাডায় দিছে।
কি হয়েছে? ভয় পাইছো?
দৌড়ে ব্রেক সামলাইতে আর তো
সাত গুণ হয়ে গেছে।
এখানে সূর্যটা কিন্তু বেকায়দা লাগে।
বাবা।
এখানে দাঁড়াই,
এখন দাঁড়ান গিয়ে তার মজাটা তুই বুঝবি না।
এখানে দাঁড়াই তো এক জায়গায় দেখবো, মানে ওদিক তার দেখা হবে।
এই জায়গা ওদের মজা ওই একে
হ্যাঁ, তুই তো বুঝেই কদি।
ও জায়গায় দুই গাছ ঘাস বেশি আছে।
ওই নাম হচ্ছে
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমার কথা ঘাট নাই, ও জায়গা হচ্ছে কালুর ঘাট আর এইটা হচ্ছে বালিশ মাঠ, এইটা হচ্ছে ডিফারেন্স।
হ্যাঁ, এই যে ডিফেন্স তোরা বুঝাই দিয়েছে কিন্তু একদম সম্পূর্ণ। এরপর যদি না
আর এইটা হচ্ছে ওই কালুর ঘাটের এই নদী আর বালুর মাঠের এই নদী।
না, এটা কর্ণফুলি আর ও জায়গা কর্ণফুলি।
এই তিন নাওয়া লাগে।
এতে কত উটকালটাই আছে লদি, এ ডুরিয়ান লইয়া দি।
ডুরিহান দিয়া জল ইসকে বালিতে উঠবে না।
হুম ডুরি।
এই বালির মাঠে বৃষ্টি হইলে হইলে জল।
আর এবার লোকজন কম হয়েছে।
ওই তো এখন এই প্রায় দুই মাস হইয়া হয়েছে না, আর দশ মাস পর দেখছি।
তো
এতে আবার বাবারে বলাবেন।
দেখতে পাচ্ছেন জায়গাগুলো যে কতটা সুন্দর।
যাইতে চাইছিলাম,
তুই কথা কাও কার লাগে? এ এ এ সব
যাইতে চাইছিলাম। ও
কথা কাও কার লাগে?
ও।